এবং এই ড্রোনটা এই ভাই এই যে নিলাম, ঠিক আছে, এই যে দেখেন ধাম, হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস ভাইয়া, আজকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে ভিডিও হবে ভাইয়া।
পঁচিশশো টাকায়। হাই হাই, এই দামে তো ভাই কেউ দেয় নাই।
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, সেন্সর সহ, তারপর আবার ব্লাস্টলেস মোটর, চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চার হাজার টাকায় সেন্সর সহ ক্যামেরা সহ ড্রোন ভাই, চোদ্দ হাজার টাকায় আরসি রিমোট দিয়ে দেখেন রে ভাই,
হ্যাঁ চোদ্দ হাজার আরসি রিমোট ভাই, এবং এটা কিন্তু রিচার্জেবল। হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
রিমোটের সাথে এই যে কিউট ড্রোন, ঠিক আছে, একবারে মানে পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ডুয়েল ব্যাটারি, একদম পাইকারি ফিক্সড রেট ভাই এটা।
দেখেন কি কিউট একটা ড্রোন, পাঁচ হাজার পাঁচশো টাকায় একদম পাইকারি রেট।
যার যত ড্রোন পছন্দ আপনারা নিতে পারবেন, ঠিক আছে ভাই।
ভাই রে ভাই, ড্রোনের স্টক দেখেন রে ভাই।
এই যে দেখেন কি নিয়ে আসছি ভাই, দেখছে?
হাই হাই রনি ভাই কি করতেছেন এগুলা?
আরে ভাই আজব জিনিস ভাই, ভাই ঠিক আছে। আরে ভাই এটা আবার এইখানে রাখবে, এটা এখানেই থাকবে ভাই, যেখানে দিবেন এটা ওইখানেই থাকবে, আজব জিনিস।
পোল্ট্রি মারে দেখি আবার।
হ্যাঁ এই যে দেখেন না, সব দিকে পোল্টি দিবে ভাই।
ওরে ভাই
এবং এই ড্রোনটা এই ভাই এই যে নিলাম, ঠিক আছে, এই যে দেখেন ধাম ভাই, ভাঙে নাই কিন্তু, আপনি দেন আমি চালাই দেখাই যাচ্ছি ভাই।
কি করলেন এটা?
বাচ্চা পোলা পাইতে এখন মানে অনেক দুষ্ট ভাই, ঠিক আছে ভাই, চলবে না মানে না চললে এই ড্রোন একদম ফেরত, ঠিক আছে, টাকা দিয়ে ড্রোন নিয়ে যাবেন ভাই।
আপনার মনে হয় চলবে?
বাচ্চা পোলা পাইলে এখন যেই পরিমাণে দুষ্ট ভাই, যা হাতে দিবেন সবই ভেঙালায়, ঠিক আছে, কিন্তু এই ড্রোন কিন্তু এখন আর ভাঙতে পারবে না ভাই। দেখছেন ভাই, কোনো কাট করছি, এই যে আবার এখানে রাখছি, এখানে আছে, আবার যেখানে দিবেন এটা ওইখানেই থাকবে ভাই। এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র চার হাজার টাকা ভাইয়া, ঠিক আছে ভাইয়া, চার হাজার, চার হাজার, ঠিক আছে, হ্যাঁ মাত্র চার হাজার টাকা ভাইয়া।
কত? তাই?
এই ড্রোনের মডেল হচ্ছে F one nine eight model.
আয় হায়,
যাদের যাদের লাগবে এখন স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। পুরো ভাই আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Bangla motor, Hatirpool, Nahar Plaza market, shop number দুইশো বাইশ, Drone Choice.
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমাদের কাছে আজকে হিউজ পরিমাণে ড্রোন আছে, সো না টেনে পুরো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে সকল আপডেট ড্রোনগুলো কিন্তু আজকে আপনারা জানতে পারবেন এবং সকল প্রাইসের আপডেটগুলো কিন্তু আপনারা জানতে পারবেন ভাইয়া, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনাদেরকে যেটা দেখাবো ভাই, এই সাইডে কিন্তু আমাদের আরো অনেক ড্রোন আছে, ঠিক আছে, যেগুলাতে আপনারা আজকে টোয়েন্টি পার্সেন্ট ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ভাই।
হুম হুম,
এরপরে দেখেন ভি ওয়ান ডাবল সিক্স ভাই, সাব্বির ভাই আপনার মনে আছে কিনা জানি না, কিন্তু আমার কিন্তু মনে আছে, এই ড্রোনটা দিয়ে আমি হচ্ছে একবার কোক ডেলিভারি করছিলাম, ঠিক আছে।
এটা দিয়ে এই যে সেই ড্রোন।
হ্যাঁ এটা দিয়ে, মানে এটা দিয়ে কোক ভাই এখন হাটের সময় চলে আসছে, আর মাত্র অল্প কিছুদিন বাকি আছে, হাটে যাব। অনেক সময় হাটে যায় ভাই, মানে বাবা ছেলে বা ভাইরা যখন যায় তখন যায় অনেকে হারায় যায়, খুঁজে পায় না।
হুম হুম,
সো ড্রোন দিয়ে খুঁজে বের করবো তারা কোথায় আছে ভাইয়া। হ্যাঁ এই হ্যাঁ এই ড্রোনটা সে জাস্ট এই যে দেখেন আমি জাস্ট অন করলাম, ঠিক আছে, অন করার পরে এটা জাস্ট আমি যে এখানে রাখি, এই ড্রোনে কিন্তু এই যে ভাই দেখেন ডানেও যাবে ক্যামেরা, বামেও যাবে ক্যামেরা, আপও হবে ডাউনও হবে, মানে আপনার যেদিকে খুশি আপনি কিন্তু ওইদিকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং এই ড্রোনে ফলো মি অপশন আছে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা, একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট চালাতে পারবেন। আজকে এই ড্রোনের দাম থাকবে ভাই, রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইসে অনলি ফর মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, আজকে কত?
হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা কিন্তু থাকবে ভি ওয়ান ডাবল সিক্স এর ড্রোন।
ছয় হাজার টাকায় চমৎকার একটা ড্রোন রে ভিউয়ার্স।
হ্যাঁ এবং আজকে প্রত্যেকটা প্রাইসে কিন্তু আপনারা ধামাকা ধামাকা ডিসকাউন্ট পাবেন। আর যেটা না বললেই নয়, সব থেকে কম দামে যে ড্রোন ক্যামেরা, সেটার মডেল হচ্ছে ডাবল নাইন এইট প্রো। এই ড্রোনের দাম শুনলে সাব্বির ভাই আপনার মাথা নষ্ট হয়ে যাবে আজকে ভাই, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস ভাইয়া, আজকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে ভিডিও হবে ভাইয়া।
কত? হ্যাঁ, পঁচিশশো টাকায়। হাই হাই, এই দামে তো ভাই কেউ দেয় নাই।
হ্যাঁ ভাই, কে বাংলাদেশে কেউ দিতেও পারবে না ইনশাআল্লাহ।
ওই লাস্ট প্রাইস পাইছি মনে হয় চার হাজার না কত জানি,
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের লাস্ট প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, এরপরে কিন্তু হচ্ছে এটা নিয়ে আসছি আমরা নতুন একদম, এটা হ্যান্ড রোটেড ক্যামেরা হবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকবে, দাম থাকবে অনলি ফর মাত্র কত ভাই, পঁচিশশো টাকা, ঠিক আছে।
পঁচিশশো টাকায় ড্রোন ভিউয়ার্স দেখেন পুরো ডিজেআই
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা। এটা কিন্তু ক্যামেরা আছে, হ্যাঁ ভাই, পুরো ডিজেআর মতো লুক। এরপরে কিন্তু ভাই ধামাকা আরো আছে, এই যে কে থ্রি ড্রোন, ঠিক আছে? এই কে থ্রি ড্রোনের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, আজকে অনলি ফর মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
উনত্রিশশো করে দেন।
ভাই ঠিক আছে, উনত্রিশশো টাকা। হ্যাঁ, এটা হ্যান্ড রোটেড ক্যামেরা হবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকবে, উনত্রিশশো টাকা, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহকারে।
আচ্ছা
হ্যাঁ, এরপর হচ্ছে দেখাবো ই ডাবল নাইন এস বা ই ডাবল এইট এস, দুইটা মডেলই কিন্তু অ্যাভেলেবেল আছে। ফোর সাইজ সেন্সর থাকবে, হ্যান্ড রোটেড ক্যামেরা হবে, এটা কিন্তু ব্লাস্টলেস মোটর। হ্যাঁ, এরপর হচ্ছে আবার ফাইবারের পাখা, রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, আজকে অনলি ফর মাত্র চার হাজার টাকা, ঠিক আছে ভাই?
হুম চার হাজার টাকায় সেন্সর সহ ক্যামেরা সহ ড্রোন ভাই,
সেন্সর সহ, তারপর আবার ব্লাস্টলেস মোটর, ডুয়েল ব্যাটারি। এরপরে ভাই হ্যাঁ ব্লাস্টলেস মোটর ভাইয়া।
ব্রাশলেস মোটর আবার
এরপর হচ্ছে দেখাবো এটার মডেলটা হচ্ছে ভি ওয়ান সিক্স টু। যারা বিগ সাইজের একটু ড্রোন চাচ্ছে, যে একটু বড় সড়ো ড্রোন লাগবে, ক্যামেরা কোয়ালিটি ভালো হইতে হবে, ব্যাটারি ব্যাকআপ বেশি চাচ্ছেন, হাফ কিলোমিটার কাভিং রেঞ্জ আছে এই ড্রোনটার মধ্যে, সম্পূর্ণ কার্বন ফাইবারের ড্রোনটা। এই ড্রোনের রেগুলার প্রাইস ছিল আট হাজার পাঁচশো টাকা, আজকে অনলি ফর মাত্র সাত হাজার টাকা ভাইয়া। হ্যাঁ, পনেরোশো টাকা ডিসকাউন্ট ভাইয়া এই ড্রোনে।
সাত হাজার টাকায় কার্বন ড্রোন,
ভাই ডিসকাউন্ট কিন্তু আরো আছে, প্রত্যেকটা আপডেট ডিসকাউন্ট থাকবে এবং পুরো ভিডিওটা কিন্তু না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
এই সেই ওয়াটারপ্রুফ ড্রোন,
হ্যাঁ, এই সে ওয়াটারপ্রুফ ড্রোন, যেটা হচ্ছে মোটরটা সম্পূর্ণ।
বৃষ্টিতে চালাতে পারবেন
অবশ্যই ভাই, ভাই কয়দিন পরেই তো বৃষ্টি শুরু, হ্যাঁ এখনই রেগুলার বৃষ্টি হয়, কয়দিন পরে আরো বেশি বৃষ্টি পড়বে, হাটে যায় বৃষ্টিতে ড্রোন চালাবো এখন। হ্যাঁ, আর অবশ্যই পুরো ভিডিওটা অবশ্যই, এবং আপনারা কিন্তু অবশ্যই Sabbir Explore চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা যে হাটে যাই যে ভিডিওগুলো করবো সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে?
একদম, যে কোনো জায়গায় বৃষ্টির বৃষ্টিতে আপনার ড্রোন উড়াই উড়াই দিবেন ইনশাআল্লাহ।
এবং এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাই জিপিএস এর মধ্যে একটা ড্রোন নিয়ে আসি, একবার আপডেট একটা মডেল, এটার মডেলটা হচ্ছে যে এই এইট সি, হ্যাঁ এই ওয়ান সিক্স, হ্যাঁ এই ওয়ান সিক্স। এটাতে কিন্তু ডিসপ্লে থাকবে, এই যে এটা হচ্ছে এটা ডিসপ্লে, ডিসপ্লে কতটুকু চার্জ আছে, কতটুকু দূরে গেছে সবকিছু দেখতে পারবেন। এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তেরো হাজার পাঁচশো টাকা। আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন যারা কুরিয়ারে নেবেন।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, যাদের পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে রাখবেন।
কুরিয়ারে মাত্র একশো টাকা না দুইশো টাকা অ্যাডভান্স, দুইশো টাকা অ্যাডভান্স,
ভাই দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে যারা ঢাকার বাইরে নেবেন। তো এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে F one double six model, এটার রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, আজকে এটার প্রাইস থাকবে অনলি ফর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
দুই হাজার,
দেখলাম একটা কাস্টমার মানে ভিডিও কলে দোকান দেখে তারপরে টাকা দিচ্ছে, এরকম আপনারা দোকান দেখে লাস্টে আমাকেও দেখলো কাস্টমার যে ব্লগারও আছে, ঠিক আছে, ইউটিউবারও আছে, দোকান দেখে তারপরে টাকা দিবেন, ঠিক আছে, প্রতারণা শিকার হবেন না
হ্যাঁ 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 তারপরে হ্যাঁ অবশ্যই অবশ্যই হ্যাঁ তো হ্যাঁ তো আপনারা হচ্ছে যারা অনলাইনে যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট অর্ডার করবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দোকান দেখে শপ অ্যাড্রেস দেখে তারপরে নেবেন।
অবশ্যই।
ভাই এটা জাস্ট একটু অন করেন, অন করলে একটা মজার একটা ব্যাপার দেখতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা মোটরের নিচে আর জিবি লাইট আছে, মানে লাইটিংটা খুবই সুন্দর।
ওরে ভাই
যা আপনার রাত্রেবেলা ফ্লাই করতে চাচ্ছেন রাত্রেবেলা কিন্তু এটা অনায়াসে ফ্লাই করতে পারবেন ভাইয়া।
কি ড্রোন এটা, এই যে রাতের বেলা দেখতে পারবেন, মানে উপরে দিয়ে যদি ড্রোনটা যায় সেক্ষেত্রে রাত্রে দেখতে পারবেন কিন্তু স্পষ্ট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। এবং ভাইয়া রাত্রেবেলায় কিন্তু এই ড্রোনটা অনায়াসে চালানো যায়, আর এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের পাখা, প্রত্যেকটা মোটরের নিচে আর জিবি লাইট আছে, ব্লাস্টলেস মোটর থাকবে, আর এটাতে ফোর সাইজ সেন্সর আছে, কোনো কিছুতে বাড়ি খাবে না। এবং এটার সাথে কিন্তু আপনার একটা ডিসপ্লে পাবেন, আপনার ফোন লাগবে না এই ড্রোন চালাইতে হলে, মেমোরি কার্ডের স্লট আছে, ড্রোন চয়েস থেকে মেমোরি কার্ড একদম ফ্রি।
হুম
এই ড্রোনের দাম ছিল রেগুলার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা, আজকে অনলি ফর মাত্র কত জানেন ভাইয়া?
কত?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স,
যারা Sabbir Explore দেখে আসবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার টাকা ভাইয়া। হ্যাঁ সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
এরপর হচ্ছে V ভি সিক্স হান্ড্রেড, যেটা পপ আপ সেন্সর বলা হয়, এই ড্রোনটা কিন্তু অলমোস্ট হ্যাঁ ডিজিআই।
এই সেই ডিজেআই
সো এটার রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, আজকে অনলি ফর মাত্র মাত্র সাত হাজার টাকা।
মিনি ফোর প্রো
আর এই ড্রোনের সাথে কিন্তু হচ্ছে এভরিথিং সব ফিচার্স কিন্তু আপনারা অলমোস্ট জানেন, কজ এটা কিন্তু অনেক রিভিউ করা হয়েছে, অনেক ভিডিও করা হয়েছে।
সাত হাজার টাকা। দারুণ দারুণ একটা।
এরপরে কিন্তু ভাই আপনাদেরকে দেখাবো S G one zero nine, যেটা হচ্ছে S G one zero nine, যেটা হচ্ছে আপনার রিমোট রোটেট ক্যামেরা থাকবে, ফোর সাইড সেন্সর থাকবে, ব্লাস্টলেস মোটর। রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, আজকে ভাই প্রাইস কত জানেন?
কত?
পনেরোশো টাকা ডিসকাউন্ট, হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে, মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
পনেরোশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার টাকা, বেস্ট কোম্পানি ড্রোন।
বেস্ট কোম্পানির ড্রোন, এবং বেস্ট কোম্পানির ড্রোনগুলো কিন্তু বরাবরই সবগুলো থেকে কিন্তু কোয়ালিটি একটু ভালো হয়। এরপরে ভাই ইএস একশো পাঁচ, যে ড্রোনে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি রোটের লেজার সেন্সর থাকবে, এখানে কিন্তু সম্পূর্ণ ইনটেক পলিটা করা, এখনো খোলা হয় নাই।
হুম
রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন করাইতে পারবেন। এরপর হচ্ছে এখানে ডিজিটাল ডিসপ্লে পাবেন, কত চার্জ আছে, কত দূরে গেছে সবকিছু দেখতে পারবেন। এই ড্রোনের কাবাই রেঞ্জ থাকবে অলমোস্ট দুই কিলোমিটার পর্যন্ত। যেই ড্রোন দিয়ে আপনি হচ্ছে লাইভ ভিডিও করার সময় সাউন্ড রেকর্ড করতে পারবেন, হ্যাঁ হ্যাঁ সাউন্ড কিন্তু রেকর্ড হবে।
আচ্ছা,
এই ড্রোনের রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার টাকা, আজকে অনলি ফর মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর ড্রোন,
এরপর হচ্ছে S G one zero nine, এটাও বেস্ট কোম্পানির ড্রোন। ভাই একটু আগে একটা ড্রোন দেখাইছি, ড্রোনটা কিন্তু কাছাকাছি পুরো সেম, বাট হ্যাঁ বেস্ট কোম্পানি, বাট এটার আপডেটটা হচ্ছে কি, এটা হচ্ছে ডিসপ্লে রিমোট, ঠিক আছে, ডিসপ্লে রিমোট থাকবে।
বেস্ট কোম্পানি। আচ্ছা,
এই ড্রোনের রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, আজকে অনলি ফর মাত্র সাত হাজার টাকা ভাইয়া, হ্যাঁ সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এরপর হচ্ছে ভি ওয়ান নাইন এইট, যে ড্রোনটা বর্তমান সময়ে যদি আপনি চিন্তা করেন যে এত কম প্রাইসে ভাই এত বেস্ট কোয়ালিটির একটা ড্রোন যে হয় আসলে জানা নাই ভাই, ঠিক আছে। সো এই যে ভাই এটা প্রাইস তো একটু পরে বলতে চাইছিলাম আর কি, ঠিক আছে ভাই প্রাইসটা আমি বলে দিই, যেহেতু আপনি জিজ্ঞেস করেন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া, হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত? হ্যাঁ, বলেন কি রে ভাই, এটা তো ইয়ার থ্রির মতো দেখতে।
এবং এই চোদ্দ ভাই পুরা ইয়ার থ্রির মতো, এবং এটাতে যে সাইড রোটের সেন্সর আছে, এবং দেখেন নিচের সাইডটা দেখেন, এটা কিন্তু অনেকে ভাবে যে সবগুলো ক্যামেরা, কিন্তু না, এটা ক্যামেরা, এটা লাইট, এটা ফলো মি অপশন, সবকিছু পাবেন, সার্কেল ভিডিও করতে পারবেন, এভরিথিং সবকিছু করতে পারবেন, হ্যাঁ সেন্সর আছে।
হুম হুম আচ্ছা, সেন্সরও আছে,
এই ড্রোনের দাম অনলি ফর মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে থ্রি মিনি একবারে ব্ল্যাক ডায়মন্ড ভাইয়া, ঠিক আছে, একদম ব্ল্যাক ডায়মন্ড। এই ড্রোনের দাম থাকবে অনলি ফর মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। S G one zero nine, সাথে কিন্তু ডিসপ্লে থাকবে, ঠিক আছে। এই ড্রোনটার দাম থাকবে আজকে হ্যাঁ হ্যাঁ ভাই বেস্ট কোম্পানির এটাও, এটা হচ্ছে জিপিএসটা, জিপিএস এর মধ্যে বড় যেটা ওইটা, এটার দামটা থাকবে আজকে অনলি ফর মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া, হ্যাঁ চোদ্দ হাজার আরসি রিমোট ভাই, এবং এটা কিন্তু রিচার্জেবল, হ্যাঁ রিচার্জেবল থাকবে।
ডিসপ্লেটা খুব সুন্দর, এটা বেস্ট কোম্পানি এটাও। হ্যাঁ, এটা প্রাইস কত? চোদ্দ হাজার টাকায় আর সি রিমোট দিয়ে দেখেন রে ভাই। হ্যাঁ হ্যাঁ,
এরপর হচ্ছে যারা একদম কম প্রাইসের মধ্যে জিপিএস ড্রোন চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসি সাত হাজার পাঁচশো টাকায় জিপিএস ড্রোন, ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা জিপিএস ড্রোন ভাইয়া, তা আবার dual battery dual camera sensor সহকারে থাকবে।
সাত হাজার পাঁচশো টাকায় জিপিএস ড্রোন ভিউয়ার্স।
এরপরে থাকবে হচ্ছে একবারে ভাই বিএমডাব্লিউ, ঠিক আছে, বিএমডাব্লিউ, ঠিক আছে, এটা অনেকে ভাই মার্সিডিজ বলতে পারে, এটা কিন্তু গাড়ি না, এটা কিন্তু ড্রোন।
হুম,
হ্যাঁ এটা হচ্ছে এই যে দেখেন খুবই সুন্দর এটা ড্রোনটা, এটা কিন্তু আকাশে উড়বে, ঠিক আছে, নিচের থেকে আর কি এটা সম্পূর্ণ ডানাটা খুলে, এবং এটা যখন আকাশে উড়বে অনেকে ভাববে সত্যি কোনো গাড়ি উড়তেছে ভাইয়া।
কিসে থেকে কি খুলে। <chuckles> হ্যাঁ,
হ্যাঁ সো এটা হচ্ছে দাম ছিল রেগুলার প্রাইস আট হাজার পাঁচশো টাকা, আজকে অনলি ফর মাত্র কত জানেন?
কত?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া। হ্যাঁ এরপরে এল you twenty pro ভাই, এল you twenty pro আবারও আগের মতো করে এটারও সেম দাম থাকবে অনলি ফর মাত্র আট হাজার পাঁচশো টাকায়, জিপিএস থাকবে, ওয়ান কে রিটার্ন অপশন থাকবে, সবকিছু দিয়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে S G nine zero seven, S G nine zero সেভেনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র চোদ্দ হাজার টাকা। এরপরে ভাই কে ওয়ান জিরো টু, যে কে ওয়ান জিরো টু কিন্তু বর্তমান সময়ে একবার ভাইরাল একটা ড্রোন, ঠিক আছে? একবার ভাই ওয়ার্নিং দেওয়া আছে, যেখানে সেখানে ফ্লাই করতে পারবে না, যে কেউ ফ্লাই করতে পারবে না, ঠিক আছে?
হুম,
তো এটা হচ্ছে থ্রি এক্সিস গেম, হ্যাঁ প্রফেশনাল লেভেলে থ্রি এক্সিস গেমবল ক্যামেরা এবং হচ্ছে তিনশো ষাট রোটার লেজার সেন্সর থাকবে।
এটা প্রফেশনাল লেভেলের আর কি।
এক ব্যাটারিতে পঁচিশ মিনিট চালাতে পারবেন, দুইটা ব্যাটারি থাকবে, আড়াই কিলোমিটার কাভিং রেঞ্জ থাকবে। রেগুলার প্রাইস বিভিন্ন জায়গায় ওয়েবসাইটে সাতাশ হাজার আঠাশ হাজার টাকা, বা ড্রোন চয়েস থেকে হোলসেল দামে নেবেন অনলি ফর মাত্র একুশ হাজার টাকা ভাইয়া। হ্যাঁ একুশ হাজার টাকা কিন্তু এটার দামটা থাকবে।
একুশ হাজার টাকায়।
এরপর থাকবে হচ্ছে কাই টু প্রো, যেটাতে কিন্তু একটা ডিজিটাল ডিসপ্লে থাকবে, hundred percent two K resolution, এখানে কিন্তু গেমবল কাভার লাগানো আছে, থ্রি এক্সিস গেমবল ড্রোন। এটার দামটা থাকবে আজকে অনলি ফর মাত্র বাইশ হাজার টাকা।
হুম, বাইশ।
এরপর হচ্ছে R G one zero one pro, এটাও কিন্তু হচ্ছে থ্রি এক্সিস গেমবল ক্যামেরা, তিনশো ষাট রোটের লেজার সেন্সর থাকবে, এটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া। এরপর হচ্ছে কে ওয়ান জিরো টু, এটাও কিন্তু বেস্ট কোম্পানির, ঠিক আছে? এটাও বেস্ট কোম্পানির, তিনশো ষাট রোডের লেজার সেন্সর থাকবে, বাট ড্রোনে কিন্তু অলমোস্ট ভালো ওয়েট আছে ভাইয়া।
হুম,
আর এই ড্রোনে কিন্তু হচ্ছে আপনারা ব্যাটারিতে কিন্তু পঁচিশ মিনিট করে চালাতে পারবেন, দুইটা ব্যাটারি থাকবে পঞ্চাশ মিনিট চালাতে পারবেন।
আচ্ছা,
এই যে S G one zero nine max two, ঠিক আছে, যেটা সম্পূর্ণ টু কে রেজলিউশনের ক্যামেরা কোয়ালিটি পাবেন। এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে চব্বিশ হাজার টাকা, আজকে অনলি ফর মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে।
এরপরে হচ্ছে এস ওয়ান ফাইভ নাইন, একবারে হোয়াইট কালারের মধ্যে, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে থাকবে। রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার টাকা, আজকে অনলি ফর মাত্র পনেরো হাজার টাকা। আর এই ড্রোনে কিন্তু ভাই এই যে দেখেন মনিটর আছে, হ্যাঁ ডিসপ্লে থাকবে, ডিসপ্লে কত চার্জ আছে সবকিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। সো এই ড্রোন নিতে হলে কিন্তু অবশ্যই কোথায় ভিজিট করতে হবে ভাই, ড্রোন চয়েসে ভাই। এরপর হচ্ছে ভাই কে হ্যাঁ সাথে রিমোট আছে।
এটার সাথে রিমোট আছে কিন্তু, চমৎকার।
এরপর হচ্ছে এটা হচ্ছে এসজিআরসি ব্র্যান্ডের, এসজিআরসি ব্র্যান্ডের কিন্তু হচ্ছে শুধুমাত্র এফ ইলেভেন এস না, এটা কিন্তু four K pro plus update version যেটা, এবং এর সাথে কিন্তু এসজিআরসি ব্র্যান্ডের কিন্তু আরো অনেক ড্রোন আছে আমাদের, ঠিক আছে?
এটা প্রফেশনাল লেভেলের,
যারা একদম প্রফেশনাল লেভেলের ভিডিও করতে চাচ্ছেন তাদের জন্য এগুলো, ট্রাভেলিং করতে চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ।
যারা ট্যুরে যাবেন একদম ভালো একটা ড্রোন লাগবে কম প্রাইসে,
সো এটার দামটা কিন্তু ছিল ভাই রেগুলার প্রাইস বত্রিশ হাজার টাকা, আজকে অনলি ফর মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, হ্যাঁ মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো।
এরপর হচ্ছে যারা এফ সেভেন এস নেবেন, এটা হচ্ছে তিন F twenty two S pro plus, এটা ছয় কিলোমিটার কাভিং রেঞ্জ, এটার দামটা থাকবে আজকে অনলি ফর মাত্র রেগুলার প্রাইস ছিল চৌচল্লিশ হাজার টাকা, আজকে অনলি ফর মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এটার রেটটা বলে দিয়েছি ছয় কিলোমিটার উনত্রিশ হাজার পাঁচশো, এফ সেভেন এস উনত্রিশ হাজার পাঁচশো, F twenty two S only for মাত্র চল্লিশ হাজার টাকা ভাইয়া। এরপর হচ্ছে এই এইট সিক্স প্রো ম্যাক্স, যে ড্রোনটা হচ্ছে আপনার অলমোস্ট হাফ কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে, যেটাতে হচ্ছে আপনারা সম্পূর্ণ আরসি রিমোট পাবেন, ডিজিটাল রিমোট, যেটাতে আপনারা গেম টেম সবকিছু খেলতে পারবেন। আর এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র কত ভাইয়া জানেন?
কত?
ভাই রেগুলার প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, আজকে অনলি ফর মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এই ড্রোনটা, একদম হোলসেল প্রাইস, ঠিক আছে, একদম হোলসেল প্রাইস কিন্তু এই ড্রোনগুলো, ঠিক আছে।
পঞ্চাশ হাজার টাকায়। বাপরে বাপ, এটা কিন্তু বিশাল ড্রোন, প্রফেশনাল ড্রোন।
হ্যাঁ এরপরে ভাই আমাদের কাছে কিন্তু আরো অনেক কালেকশন আছে। এস ওয়ান এস আজকে হ্যাঁ একদম পাইকারি দাম, S one S only for মাত্র ছয় হাজার টাকায়।
এগুলো কি পাইকারি দামে দিবেন নাকি?
তারপর হচ্ছে যে ভাই রিমোট রোটেট যারা নেবেন, আর রিমোট ডিসপ্লে হ্যাঁ সবগুলো হচ্ছে ডিজিটাল রিমোট থাকবে।
সবগুলোতে রিমোট থাকবে।
Z two six only for মাত্র সাত হাজার টাকা।
তারপর হচ্ছে এই যেগুলো সব পাইকারি ভাই, ঠিক আছে, একদম পাইকারি ড্রোন, ঠিক আছে, পাইকারি যারা নেবেন হোলসেল ভাই কত দিব বলেন, আপনি বলেন, ঠিক আছে।
দেন কত দিবেন আজকে বলেন?
আজকে আপনি যেটা বলবেন ওইটাই দিব ভাই। রেগুলার প্রাইস ছিল এর আগের বার ভাই একদম অফারে দিয়েছিলাম ছয় হাজার টাকা, আজকে আরো পাঁচশো টাকা কমাই দিব ভাই, ঠিক আছে, আরো পাঁচশো টাকা কমাই দেবো, পাঁচ হাজার পাঁচশো টাকা যেটাই নেবেন, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো,
এই যে এখান থেকে যেটাই নেবেন মাত্র কত ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকায় একদম পাইকারি রেট।
ডুয়েল ব্যাটারি একদম পাইকারি ফিক্সড রেট ভাই এটা, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু একদম হোলসেল রেট ভাই, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
আপনি এক পিস নিলে আপনার থেকে আজকে যে দাম থাকতো, আজকে আপনি আমার থেকে পাঁচ পিস নিলেও কিন্তু একই দাম থাকবে ভাই। সো এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে রাখবেন আর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু হবে। এরপর হচ্ছে এটার মডেলটা হচ্ছে K nine tattoo only for মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরপর হচ্ছে আপনাদেরকে আর একটা ড্রোন যদি দেখাই, দেখেন এই ড্রোনটাতে কিন্তু হচ্ছে ভাই ডিসপ্লে আছে, হ্যাঁ ডিসপ্লে আছে, বাট এটার সাথে আপনারা ছোট মনিটর ডিসপ্লে পাবেন।
হুম আচ্ছা, ওয়াও, সেই তো ভাই ড্রোনটা
এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র সাত হাজার টাকা ভাইয়া, হ্যাঁ মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়।
এরপর হচ্ছে আপনাদেরকে ভাই দেখাবো হচ্ছে এটা হচ্ছে ফোর ডিআরসি ব্র্যান্ডের, রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, আজকে অনলি ফর মাত্র চার হাজার টাকা।
কালারটা কি?
এরপর হচ্ছে M three max brushless motor, এটার দামটা থাকবে আজকে অনলি ফর মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এত এত ড্রোন, আসলে একটা ভিডিওতে যদি সবগুলো দেখানো যায় তো
হ্যাঁ ভাই ড্রোনের শেষ নাই ভাইয়া, অবশ্যই ভাই। এরপর হচ্ছে এম থ্রি কিন্তু প্রিমিয়ামটাও আছে, হ্যাঁ প্রিমিয়ামটার দাম থাকবে অনলি ফর মাত্র চার হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার টাকা। এই ড্রোনটা খুব সুন্দর,
হ্যাঁ দুইটা কিন্তু হচ্ছে একটা ব্লাসলেস একটা নন ব্লাসলেস, ঠিক আছে। আর ভাই ভাই এই যে এটাই হচ্ছে সেই ড্রোন, ঠিক আছে, এই কিউট রিমোটের সাথে এই যে কিউট ড্রোন, ঠিক আছে, একবারে মানে ছোটর মধ্যে আছে সবচেয়ে ছোট একটা রিমোট হচ্ছে এটা।
কি কিউট একটা রিমোট রে ভাই। এই যে এটা দেখেন কি কিউট একটা ড্রোন, <laughs>
এটার দামটা থাকবে আজকে অনলি ফর মাত্র চার হাজার টাকা ভাই।
যে কে পছন্দ করবে
এরপরে K eleven turbo regular price ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে অনলি ফর মাত্র চল্লিশ হাজার টাকা।
চার হাজার টাকায়।
যারা সব ভিজিট করতে চাচ্ছেন আমাদের লোকেশন হচ্ছে Dhaka Bangla motor, Hatirpool Nahar Plaza market, shop number দুশো বাইশ, Drone Choice. যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় ঘরে বসে ড্রোন পারচেস করতে পারবেন। স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে আপনারা বাকি টাকা পেমেন্ট করবেন। এবং আমাদের কাছে কিন্তু ভাই হিউজ পরিমাণের স্টক রয়েছে, যার যত ড্রোন পছন্দ আপনারা নিতে পারবেন, ঠিক আছে ভাই।
ভাই রে ভাই, ড্রোনের স্টক দেখেন রে ভাই, দেখেন।
আরো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু গোডাউনে আরো অনেক অনেক ড্রোন রয়েছে, যে আমাদের ছোট একটা দোকান, যার কারণে সব আমাদের জায়গা হয় না, আমরা অনেক কম যতটুকু পারছি ততটুকুই রেখেছি। সো আপনাদের যে কোনো ড্রোন মডেল পছন্দ হলে আপনারা আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে বলে দিব। আর অবশ্যই Sabbir Explore যদি সাবস্ক্রাইব করা থাকে আমাদেরকে আপনারা জানাবেন, হ্যাঁ তো নিয়মিত আপডেট, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
ইনশাআল্লাহ নিয়মিত ভিডিও পাবেন, মানে বিশ্বস্ত একটা দোকানের ভিডিও পাবেন ইনশাআল্লাহ, আমি আশা করি।
এবং আজকে আরেকটা অফার বলে দিই, যারা হচ্ছে সাবস্ক্রাইবার থাকবে তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঠিক আছে, একদম ঈদ অফার, এটা আরেকটা ঈদ অফার, ঠিক আছে।
ওকে ভাই, ফ্রি। ওরে ভাই, ওকে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।